যেই জান্নাত হয়তো ফেরাউনের জন্য বরাদ্দ ছিল, বড় বড় স্বৈরাচার হামান কারুন এদের জন্য বরাদ্দ ছিল। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেমন এক মান দেননি, জান্নাতেও কিন্তু আল্লাহ সবাইকে এক মান দেবেন না। দুনিয়াতে আল্লাহ কাউকে যেমন নেতৃত্ব দিয়ে সম্মানিত করেছেন, কিন্তু এই সমস্ত নেতাগুলো যখন দুনিয়া পেয়ে আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই খালি জায়গাগুলো কাদেরকে দেবে? জান্নাতুল ফেরদৌস যাদের ওয়ারিস আমাদেরকে করা হবে, নিঃসন্দেহে সেই জায়গাগুলোর মালিক অন্য কেউ ছিল, যেগুলোর ওয়ারিস আমাদেরকে করা হবে। তারা কারা জানেন? যেই জান্নাত হয়তো ফেরাউনের জন্য বরাদ্দ ছিল, বড় বড় স্বৈরাচার হারুন কারুন হামান কারুন এদের জন্য বরাদ্দ ছিল, বড় বড় কাফেরদের জন্য ধরেন উচ্চমানের জান্নাতকে আল্লাহ প্রস্তুত করে রেখেছিলেন। আর এটা জেনে নেন, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেমন এক মান দেননি, জান্নাতেও কিন্তু আল্লাহ সবাইকে এক মান দেবেন না। দুনিয়া তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন কাউকে কুরাইশ বংশের করেছেন, কাউকে ভিন্ন বংশের করেছেন, কাউকে আরব করেছেন, কাউকে অনারব করেছেন, এগুলো কিন্তু মর্যাদার মাপকাঠি। দুনিয়াতে আল্লাহ কাউকে কোটিপতি করেছেন, কাউকে আবার ভিখারি করেছেন, এগুলো মর্যাদার মাপকাঠি। ঠিক তেমনি দুনিয়াতে আল্লাহ কাউকে যেমন নেতৃত্ব দিয়ে সম্মানিত করেছেন, এই ধরনের নেতাদের জন্যও আল্লাহ সন্তুষ্ট হয়ে জান্নাতুল ফেরদৌসের বড় বড় জায়গা আল্লাহ প্রস্তুত করেছিলেন। কিন্তু এই সমস্ত নেতাগুলো যখন দুনিয়া পেয়ে আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ কিন্তু ওদের ওই বাড়ি ঘরগুলোকে ভেঙে দিবে না, ওদের সেই জায়গাগুলোকে নষ্ট করে দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই খালি জায়গাগুলো কাদেরকে দেবে? ওই নামাজিদেরকে দেবেন যেই নামাজিরা হেফাজতের সাথে নামাজ আদায় করেছে।